হরে কৃষ্ণ। Navadwip_Mandal Parikrama কি জয়। Navadwip_Mandal পরিক্রমার প্রথম দিন আমাদের মায়াপুর থেকে আমরা মহেশ্বরে গিয়ে থাকবো। এর প্রতিমধ্যে অনেক কিছু দর্শন রয়েছে, বিশেষ করে কুরুক্ষেত্র, পুষ্কর। আমরা এখন পঞ্চমীতে অবস্থান করছি, যেখানে পাঁচটা নদীর সঙ্গমস্থল। একদিকে নবদ্বীপ রয়েছে, এক পার্সেন্ট এই উপরে গৌরাঙ্গ সেতু রয়েছে, সেতু পার হয়ে তারপর নবদ্বীপ যেতে হয়। তা আজকে আমাদের যাত্রীরা আমাদের এই জায়গায় প্রসাদ পেলেন এবং এখান থেকে আমাদের এখন নেক্সট দর্শন আছে নবদ্বীপ শহর। সেখানে পরমাতলা রয়েছে, সিদ্ধ জগন্নাথ বাবাজি মহারাজের সমাধি রয়েছে, ধামেশ্বর মহাপ্রভু রয়েছে। তা আপনারা সমস্ত জায়গা এই যে সুন্দরভাবে অত্যন্ত পঞ্চবেণী নদী আপনারা দর্শন করুন। গৌরাঙ্গ সেতুর নিচে আপনারা এর অনেক মাহাত্ম্য রয়েছে, কিন্তু এর মাহাত্ম্য এখানে বলছে কেউ যদি একবার স্নান করে তাকে আর এই জন্মমৃত্যু চক্রে আর আসতে হবে না। তা আমরা নেক্সট দর্শন আমরা যাব পরমাতলা, অন্য অন্য দর্শন। হরে কৃষ্ণ।
আদি পুষ্কর, যেখানে আমরা জল মাথায় দিলাম, আর রাজস্থানে পুষ্কর তীর্থ আছে, ওইখানে দেবদাস নামে এক ভক্ত সেখানে যাওয়ার ইচ্ছা করছিলেন। তাই গৌরাঙ্গ মহাপ্রভু বললেন যে বৃদ্ধ ব্রাহ্মণ দেবদাস, তুমি চিন্তা করো না, আমার এই Navadwip_Mandal পরিক্রমার মধ্যে সমস্ত তীর্থ আছে। আর মহারাজ বললেন কটা নদী আছে বললেন, কেমন আছে? 16টা নদী আছে, সমস্ত পুণ্য তীর্থ নদী গুলো আছে। আমার স্ত্রীর নাম কি? সাবিত্রী। তাকে নিয়ে ওইখানে আছে, ওখানে মর্ত ধামেতে এসেছে। আর নতুন জায়গায় গেলে যখন দাসীরা দাসীরা থাকে তখন কি হয়, একটু ঘুরতে ইচ্ছা করে। তা ব্রহ্মা তো সব জায়গায় আসা যাওয়া আছে, কিন্তু সাবিত্রীকে নিয়ে তো সবসময় ঘোরে না। তাই ওই পুষ্করে এসেছে, আসার পরে দেখছে জায়গাটা এত ভালো, চলো চলো একটু ঘুরে আসি চলো। কারণ দাসীদের নিয়ে ঘুরতেই আছে। আর ব্রহ্মা বসে আছেন, আর যিনি পুরোহিত পৌরোহিত্য করবেন, মন্ত্র বলবেন, তিনি বলছেন এই শুভ মুহূর্তটা ত্যাগ করা যাবে না, এই সময় যজ্ঞ করতে হবে নাকি। এই যজ্ঞ করতে হলে স্ত্রীকে বাম পাশে বসতে হবে। স্ত্রী কোথায় গেছে? সে দেখতে ভালো লাগছে, ঘুরতে দেরি হয়ে গেছে। আর ব্রাহ্মণ তখন বলছেন তাহলে আমি গায়ত্রী মন্ত্রের মাধ্যমে একজন মহিলা সৃষ্টি করি। তা গায়ত্রী মন্ত্র জপ করতে করতে একজন মহিলা হয়েছে, এসে উপস্থিত হয়েছে। হ্যাঁ, তাকে নামও দিল গায়ত্রী, যেহেতু গায়ত্রী মন্ত্র জপ করার ফলে হয়েছে। এবং তাকে শুদ্ধ করে এলেন, গায়ের মুখে দিয়ে পেছন দিয়ে ঢুকে বোধ মুখ দিয়ে বার করেছিল। তা করার পরে ও বাম পাশে বসে আছে, যজ্ঞ করছে। আর সাবিত্রী এসে দেখছে কি, কে বসে আছে বাম পাশে? সর্বনাশ, আমি ছাড়া যজ্ঞ হবে না, কাকে নিয়ে যজ্ঞ করছে? তবে গন্ধা করছে কি একটা হয়েছে।
বলতেই সাবিত্রী প্রচন্ড রেগে যাচ্ছে, আর সামনেই রাখে বিষ্ণু। দেখার পরে বলছে একটু সময় ধৈর্য না লাগলো না, মানে বসে আছেন, আপনাকে স্ত্রীকে ছেড়ে মরে মরে ঘুরতে হবে। অভিশাপ দিয়ে দিল। হ্যাঁ, মায়েরা যদি একটু রেগে অভিশাপ দেয় লেগে যায়, সেই জন্য ভয়ও আছে। হ্যাঁ, সেই জন্য মহারাজ মাঝে মাঝে বলে আনন্দ দিতে রেখেছেন তো, ওটা ক্ষমা হয়ে যায়। হ্যাঁ, হাসি মুখে। তা এখন অভিশাপ দিয়ে দিলেন। শিবজিও পাশে ছিলেন, ও পরম বৈষ্ণব, তুমি তোমার লিঙ্গ ভূপতিত হবে। তখন দেবগুরু বৃহস্পতি বললেন কোনো চিন্তা নেই, এই লিঙ্গ পূজা হবে জগতে। হ্যাঁ, ব্রাহ্মণদেরকে বললেন অভিশাপ দিলেন, তোমরা যতই ধনী ভিক্ষা করেই খেতে হবে। এইভাবে রেগে মেগে অভিশাপ দিয়েই যাচ্ছে। ঋষিরা তখন বললো, বাবা এত মেয়ে, এত শক্তি, এত চিৎকার করছে জোরে জোরে, যাক তোমার ফল ঠিক থাকবে। ওই জন্য মায়েদের এখানে কণ্ঠটা নাকি উঁচু না, কি আপনার থেকে পেয়ে যায়। রাজস্থানের পুষ্কর, ওখানে শত বছর বাস করলে যে ফল, আমরা একদিন ওইখানে বাস করে এই একই ফল লাভ করেছি। এবার উচ্চ হাট, উচ্চ হাট বা ভট্টডাঙ্গা এরকম ভাবে বলে, পরে জোরে জোরে কীর্তন করেছিলেন। ওটা হচ্ছে এখন ইট ভাটা হয়ে গেছে। আর বাসায় ইট ভাটা দেখবেন না? হ্যাঁ, এখন আমি একবার মহারাজকে প্রশ্ন করেছিলাম, মহারাজ কুরুক্ষেত্র এরিয়া তো বিরাট বড়, ইট ভাটা তো ছোট, তা কি করে হলো এটা কুরুক্ষেত্র? তা মহারাজ বলছেন সমস্ত তীর্থরা তাদের স্বরূপ নিয়ে এখানে আছে, সেই জন্য আছে। আর এটা নৈমিষারণ্য তো বিরাট, হ্যাঁ, 88। তা ওখানেতে দেবগণ, ইন্দ্র সহ দেবতাগণ গৌরাঙ্গ নাম কীর্তন করেছিলেন। সকলে এবার তিন নম্বর বলি, এখানে গৌরাঙ্গ নাম মানে উচ্চ স্বরে বলতেন না ওই জায়গাটার নাম। এই জায়গাটার নাম পঞ্চবেদী। এখানেতে তপস্যা মানে ঋষি মুনিরা এসেছিলেন, ব্রহ্মা 1 কোটি বছর এখানে তপস্যা করেছিলেন। এবং এই জায়গায় মাহাত্ম্য এখানে পঞ্চ নদী আছে। এই পঞ্চনদীতে পাঁচটা নদীর নাম কি কি বলেছিলাম, কার কার মনে আছে? ভাগীরথী, অলকানন্দা, মন্দাকিনী, সরস্বতী, যমুনা। হ্যাঁ, এই পাঁচটা নদী এখানেতে বইছে। হ্যাঁ, এবং এই জায়গা বলছেন কোটি কোটি অশ্বমেধ যজ্ঞ করলেও যে ফল হয় না, এই জায়গা বাস করে মাথায় জল দিলে গঙ্গা বিরাট কৃপা। হ্যাঁ, যে যখন ভগবান কৃষ্ণ এই জগৎ থেকে অপকর লীলা করবেন, ঠিক সেই সময়তে মা গঙ্গা দেবী থেকে আরম্ভ করে সমস্ত তীর্থ, হ্যাঁ, এটা নদ এবং নদী, নদ হচ্ছে পুরুষ, নদী হচ্ছে মহিলা। হ্যাঁ, সেই নদ নদী সবাই এসে ভগবান কৃষ্ণের কাছে কিছু অভিযোগ করবেন, কিন্তু নেতৃত্ব দিচ্ছেন কে? এই গঙ্গা মা। গঙ্গা মাকে বলা হয়েছে আমাদের পক্ষ হয়ে আপনি ভগবান কৃষ্ণের কাছে গিয়ে বলবেন। কারণ ভগবান কৃষ্ণের কাছে গিয়ে বলছেন যে প্রভু, আপনি তো চলে যাবেন, আমরা পূর্ব আবাস পেয়ে গেছি। বলে হ্যাঁ যেতেই হবে আমাকে। বলে কলি প্রবেশ করবে, আর কলিকালে মানুষরা যে পাপাচরণ করবে, ওই পাপাচরণ করে ওই আমাদের জলে স্নান করে সমস্ত পাপ নিয়ে দেবে। তা আমরা তো পাপে পূর্ণ হয়ে যাবো, আমাদের উদ্ধারের উপায় নাই। তাই আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রভু সবাই হয়ে আমাকে বলতে বলেছে, আমি বলছি। আপনি ভগবান কৃষ্ণ বলছেন, গঙ্গা তুমি তো বলবে, আমি কেন শুনবো না, বল। তাই খুব আদরের সঙ্গে গঙ্গামা বলছেন এবং দুঃখের সঙ্গে বলছেন যে প্রভু আপনি চলে যাওয়ার পরে কলি প্রবেশ করে পাপ দূরীভূত করার জন্য কেউ থাকবে না, আমরা পাপে পূর্ণ থাকবো, আমাদের উদ্ধারের উপায় নেই। তাই আমরা চিন্তা করেছি আপনার সঙ্গে সঙ্গে আমরা আপনার সঙ্গে আমাদের স্বধামে ফিরে যাব। তখন ভগবান কৃষ্ণ বললেন হাসতে হাসতে, চিন্তা করো না, গঙ্গা নর্মদা তাপ্তি গোদাবরী সিন্ধু, তোমরা কোনো চিন্তা করো না, ঠিক আছে? আমার এক ভক্ত আছে, আমি তো আসবো চৈতন্য মহাপ্রভু রূপে কলিকালে, কিন্তু এসে আমি সব জায়গায় প্রচার করবো না, কিন্তু পরবর্তীতে আমার এক ভক্ত আছে, সে এসে সারা পৃথিবীতে হরিনাম প্রচার করবে, হরিবল, আজ সারা পৃথিবীকে বৈষ্ণবে পরিণত করবে। কে বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। সমস্ত গঙ্গা দিতে চিন্তা করে গঙ্গা তারা বলছেন, আচ্ছা প্রভু, তাহলে আর কতদিন আমাদেরকে থাকতে হবে? তার যে দল, সেই দল কতদিন থাকবে? তখন বললেন তার দল ইস্কন কত বছর থাকবে? 10,000 বছর থাকবে। তাই 10,000 বছর তোমরা থাকবে, তারপরে ফিরে যাও। আর বীরদর্শী দর্শন করবো, ওগুলো খুব ছোট ছোট জায়গা, ঠিক আছে? কেউ যাওয়ার সময় দর্শন করতে পারে বা আসবার সময় হতে পারে। ওখান থেকে দর্শন করে ধামেশ্বর মহাপ্রভু দর্শন করবো, করার পরে জগন্নাথ দাস বাবাজি মহারাজ ওনার দর্শন। খুব সুন্দর কাহিনী আছে ধামেশ্বর মহাপ্রভু। সেই ধামেশ্বর মহাপ্রভুকে দেখতেও খুব অপূর্ব, যেন আপনাকে হাত বাড়িয়ে এরকম করে আছে, আহ্বান করছে, এসো এসো, Navadwip_Mandal Parikrama এসেছো, এসো এসো এসো। হ্যাঁ, খুব আনন্দে আপ্যায়ন করে। আর অপূর্ব বিগ্রহ, মানে মহাপ্রভু যে কিরকম দেখতে ছিল সেটা যদি দেখতে হয় মহাপ্রভু থাকাকালীন অবস্থায় বিগ্রহ, তা একদম যেমন দেখতে ছিল ঠিক সেই রকম শিল্পী তৈরি করেছে। হ্যাঁ, আর শিল্পী কি মহাপ্রভু নিজে বলে দিয়েছেন, আমার এই নিম গাছের একটা ডাল নিয়ে বংশীবদন ঠাকুরকে বলেছেন যে এক শিল্পী আসবে, সে তৈরি করবে। সে শিল্পী তো আর এমনি আসবে না, সে স্বয়ং বিশ্বকর্মাই এসেছে। তাই তিনি তৈরি করেছেন। মানে মহাপ্রভুকে কিরকম দেখতে, তার চুল কিরকম, তার মুখের গড়ন কিরকম, লম্বা না গোল, কিরকম ভাবে রং, সব কিছু ওখানে একদম সুন্দরভাবে দেখতে পাবে। এই বিষ্ণুপ্রিয়া দেবী মহাপ্রভুর বিরহ সহ্য করতে না পেরে তিনি এই বিগ্রহ মহাপ্রভু বলেছিলেন, মহাপ্রভুর নির্দেশে এই বিগ্রহ, এই বিষ্ণুপ্রিয়া দেবী সঙ্গে মহাপ্রভুর যখন বিবাহ হয়, হ্যাঁ, তো বলছেন ও ভজন করার জন্য এসেছেন, বা ভালো, তা থাকুন ভজন করুন। তখন ভজন করছেন, তখন ওনার সেবক যে বিহারি, হ্যাঁ, বিহারি হচ্ছেন জগন্নাথ দাস বাবাজি মহারাজের প্রধান সেবক। তা বিহারিকে বলছেন, বিহারি বলছেন একটু কাঠ কাটো, একটুখানি বাজার যাও, এ যাও। বলছে ওগুলো তো আমরা বাড়িতে করে এসেছি, এইগুলো আশ্রমে এসে করে নাকি, এখানে তো ভজন করার জন্য এসেছি। তখন জগন্নাথ দাস বাবাজি মহারাজকে বলছেন, মহারাজ উনারা তো এখানে ভজন করার জন্য এসেছে, হ্যাঁ, কাঠ কাটার জন্য বা ঝাড়ু দেওয়ার জন্য। বলছে ওগুলো তো বাড়ির কাজ, ওগুলো তো বাড়িতে করে এসেছে, ওগুলো আবার এখানে করবো না, কিন্তু ভজন করার জন্য এসেছে। তখন সেই সময় ভক্তিবিনোদ ঠাকুর এসে উপস্থিত। তখন জগন্নাথ দাস বাবাজি মহারাজ বলেন যে সচ্চিদানন্দ, ভক্তিবিনোদ ঠাকুরের নাম কি ছিল? সচ্চিদানন্দ ভক্তিবিনোদ ঠাকুর। তা সচ্চিদানন্দ, আপনি তো ম্যাজিস্ট্রেট, এই বিচারটা করুন। বলছে কি বিচার? বলছে দুজন এসেছে ভজন করতে, বলছে কাঠ কাটাটা, কারণে ঘুঁটে নিয়ে আসা, রান্না করা, বাজার করা, সবজি অমান্য করা, বলছে এইগুলো কি বাড়ির জীবনের কাজ? এইগুলো তো এখানে ভজন করার জন্য এসেছে। তখন ভক্তিবিনোদ ঠাকুর মহাশয় খুব সুন্দরভাবে বললেন যে হরি ভজনের সঙ্গে সঙ্গে এই যে এগুলো করছি, এগুলো কৃষ্ণ ভক্তির কি অনুকূল, কৃষ্ণ ভক্তির এটাও একটা কৃষ্ণ সেবা। খুব সুন্দর করে বোঝালেন। বোঝানোর পরে তারপরে হলো এই পঞ্চতত্ত্বের নাম আমরা যে উচ্চারণ করি, হ্যাঁ, কি উচ্চারণ করি সকালে বলুন? শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ দ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। এই পঞ্চতত্ত্বের নাম এই জগন্নাথ দাস বাবাজি মহারাজ তিনি স্থাপন করেছেন, যাতে মহাপ্রভু বা কারো চরণে অপরাধ হলে এই নামের চরণে অপরাধ হবে না। ওই জন্যে হ্যাঁ এই কোডটা আমরা দিই। আমরা যখন ফোন করার আগে একটা স্ত্রী কোড আছে না, এইটা দিই, তাহলে আমাদের মধ্যে কোনো আর নামে অপরাধ হয় না। এই জন্য পঞ্চতত্ত্বের নাম এই জগন্নাথ দাস বাবাজি মহারাজ দিয়েছে।